খুব কম সময় আর কম উপকরণ দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। প্রথম একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে রেখেছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপের মতন লিকুইড দুধ, দেড়শো এমএলের মতন দুধ দিয়েছি। আর আমি দিয়ে দিলাম হাফ চামচ সাদা তেল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যতটা আমি দুধ নিয়েছিলাম, মানে এখানে মেজারিং কাপের যতটা দুধ নিয়েছিলাম ঠিক ততটাই চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার ফ্লেমটা লোতে রাখতে হবে আর চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ খুব বেশি দেওয়া যাবে না। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে দু মিনিটের মতন নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে। প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। চালের গুঁড়োগুলো বেশ নরম হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর গরম অবস্থায় খুব ভালো করে মেখে একটা ডো বানাতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটা শুকনো হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। তাই গরম অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। আপনারা চাইলে এই সময় হালকা করে একটু হাতে জল নিয়েও ডোটা বানাতে পারেন, এতে গরম ভাবটা একটু কম মনে হবে। খুব ভালো করে মেখে এরকম একটা do ready করে নিয়েছিলাম। এবার ডোটা থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। এইভাবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বড়ও করতে পারেন। এবার একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে একটু টুপির খোলের মতন বানিয়ে নিতে হবে। দুটো হাতের সাহায্যে এইভাবে একটু লেচিটাকে চ্যাপটা করতে হবে আর এরকম একটা বাটি বা টুপির মতন করে বানিয়ে নিতে হবে। তারপরে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেলের পুর। এখানে আমি গুঁড়ো নারকেল কোড়া দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর এইভাবে দিয়ে দিলাম, একটু ত্রিকোণা করে দিলাম, এতে পিঠেগুলো বানাতে সুবিধা হবে। তারপরে খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে। খুব ভালো করে আটকে নেওয়ার পরে পিঠেটাকে একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, এতে খুব ভালো করে আটকে যায়। তারপর একটা ছুরি নিতে হবে আর ছুরির সাহায্যে এইভাবে পিঠেটাকে একটু ত্রিকোণা করে কেটে নিতে হবে। প্রথমে একটা সাইড কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে উল্টো দিকে সাইডটাকেও কেটে বাদ দিয়ে দিতে হবে। এতে অতিরিক্ত অংশটা থাকবে না আর পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপর সাইডের অংশগুলোকে আর একটু ভালো করে আটকে নিতে হবে যাতে রান্নার সময় পুরটা বাইরে না বেরিয়ে আসে। সমস্ত পিঠেগুলোকে একইভাবে রেডি করে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এবার কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত পাত্র। তারপর অল্প একটু তেল নিতে হবে আর তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। এতে পিঠেগুলো পাত্রটার গায়ে আটকে যাবে না, খুব সহজেই আলাদা হয়ে যাবে।
তারপর যে পিঠেগুলো রেডি করে নিয়েছি সেই সমস্ত পিঠেগুলো পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটা সুতির কাপড়ের ওপরেও পিঠেগুলোকে দিতে পারেন, আর না হলে এইভাবে অল্প একটু তেল ব্রাশ করে দিলেই পিঠেগুলো খুব সহজে আলাদা হয়ে যাবে। সমস্ত পিঠেগুলো দেওয়া হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি। পিঠেগুলো একেবারেই রেডি। এবার পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন একটা পিঠে ভেঙেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। হাতে সময় কম থাকলে আর দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। প্রথমে একটা মিক্সির জার নিতে হবে। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন সুজি আছে। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে জল। আর যতটা আমি সুজি নিয়েছি তার থেকে অল্প একটু কম জল দিয়ে দিচ্ছি, কারণ মিশ্রণটা ঘন করে বানাতে হবে। এবার খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ঘন। এরকমই ঘন করে মিশ্রণটা রেডি করতে হবে, তাহলেই বানাতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। এখন সুজির এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে আর পুরো মিশ্রণটাই একসঙ্গে নিয়ে নিতে হবে। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। চা চামচের চার ভাগের এক ভাগ আমি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চা চামচের চার চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো হয়। আপনারা চার চামচের জায়গায় একটু বেশি করেও দিতে পারেন, আর নাহলে অল্প একটু কম করেও দিতে পারেন। আর নাহলে দোকান থেকে নারকেলের পাউডার পাওয়া যায়, সেটাও দিতে পারেন। এখানে আমি ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনার দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন। এই সময় মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু জল। মিশ্রণটা আবার খুব বেশি ঘন করা যাবে না, ঠিক এরকমই ঘন করেই বানাতে হবে। আবার যদি অনেক বেশি ঘন হয়ে যায় তাহলে আবার শক্ত হয়ে যেতে পারে। জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর বেকিং পাউডারের ওপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা রেডি করার সময় আমি জল ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডারটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটা একেবারেই রেডি। এক সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে হাই ফ্লেমে জলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে নিলাম। আর কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে।
অল্প একটু সাদা তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে, এতে মিশ্রণটা আর আটকে যাবে না। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে এইভাবে এক হাতা করে মিশ্রণ নিতে হবে আর পাত্রটির ওপরে দিয়ে দিতে হবে। এইভাবেই এক হাতা করে দিয়ে দিচ্ছি। আপনারা ছোট বানাতে চাইলে আর একটু মিশ্রণটা ছোট করেও দিতে পারেন, আর যদি বড় বানাতে চান তাহলে মিশ্রণটা একটু বেশি করেও দিতে পারেন। এইভাবে আমি চার হাতা মিশ্রণ দিয়ে দিলাম। কড়াই ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের মতন রান্না করে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই সময় একটু একটা স্টিক নিয়ে চেক করে নিতে হবে মিশ্রণটা আটকে যাচ্ছে না, স্টিকের গায়ে লেগে নেই। তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে রেডি হয়ে গেছে। তারপর একটা হাতা নিতে হবে আর হাতাটা দিয়ে এইভাবে তুলে নিতে হবে। দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। সুজির এই ভাপা পিঠাটা খুব সহজে বানানো যায় আর খেতে ভীষণ ভালো হয়। আর বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা দিয়েও একইভাবে পিঠেগুলো রেডি করে নেব। আর মিশ্রণটার মধ্যে আমি কোনো রকম চিনি দিইনি, কারণ পিঠেগুলোকে আমি এখানে খেজুর গুড় দিয়ে সার্ভ করব। তাই আপনারা চাইলে মিশ্রণটার মধ্যে মিষ্টি দিতে পারেন, আর নাহলে এইভাবে খেজুর গুড় দিয়েও সার্ভ করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। ভীষণ নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। বাড়িতে বানানো একেবারেই সহজ, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।